প্রাইমারি হাই স্কুলে পড়ছেন, করছে যে ওই অনলাইনে ক্লাস হবি, এই টাচ মোবাইল কিনে দেওয়া লাগবি, বাপক পিঠে মোবাইল কিনে লেছে, নিয়ে এখন লেখা নাই পড়া নাই, ওই যে গেম খেলাবার লাগিছে অনবরত খালি ইনকে। কতক্ষণ টাকা আমরা দেখি ছোটবেলার পায়ের মোজা, নাক মোজা, কান টুপি, হাত মোজা, এখন এসে আছে আঙ্গুল মোজা। কতক্ষণ কেন এ আপনার সন্তান নাই, বউ বিটি কোরআন পড়বে জানে না, ওই মসজিদের ইমাম মাদ্রাসার হুজুরক দেখে আনতে আনতে ই এখন ওই ওই আজরাইল জানলে গোস্ত হাডির মোড় চলে গেছে। কতক্ষণ টাকা? হ্যাঁ, আপনি যে হুজুরক দিয়ে কোরআন পড়ে নেবেন, জানাজা করে নেবেন, ইমামতি করে নেবেন, ওই হুজুরক আপনি গালিয়াচ্ছেন আর নিজের বেটা কেজি দিয়ে বেতন বাড়াচ্ছেন। কয়টা মসজিদের ইমাম বেতন পায় দেখেন তো? একটা প্রাইমারি মাস্টার তেতাল্লিশ হাজার টাকা বেতন পায়, আর মসজিদের ইমাম তিন হাজার টাকা মাস বেতন দেয়, তাই মোতাল্লি ছয় জগ পানি খায়। কি কথা কোন টাকা? আমার ওই দিন আমাদের ওখানে এক মোতাল্লি এক মোতাল্লি সাহেব ওই বেটা বিসিএস পূর্বের দেশে রিটার্ন চান্স পাচ্ছে, ভাইবা দেশে শুক্রবার দিন ঢাকাত গেছে। ইমামক এখন একশো টাকা দিয়া বলিচ্ছে যে হুজুর আমার ছেলে আনা পরীক্ষা দিবে যাচ্ছে, আপনি আনা দয়া করে আনা দোয়া করবেন তো। মিলেট টিলেট পরে নামাজের পরের টাকা একশো দেশে দিয়ে দোয়া করছে। দোয়া করতে করতে বলছে আল্লাহ দয়া করে মোতাল্লির বেটা কেন চাকরিটা দিয়েই দেন তো। খুব কান্দে কান্দে কষে। আর ধনী মানুষের মোনাজাত তো একরকম, গরিবের মোনাজাত আর এক রকম। ধনী মানুষ যদি মোনাজাত করে নেয়, দোয়া করে নেয়, তাহলে মিশে ওই লাখ টান দেয়, তাহলে ওই ওই বুঝলে যে না হুজুর কান দিচ্ছে। আর গরিব মানুষ দোয়া করলে তো টাকা দিবে না, আল্লাহ Amin কা লোক করে চুপ করে থাকে, কিছুক্ষণ চুপ করে থাকে, শেষে দা বলছে বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। কে তুই কলু কি কলু কি? এখন ওই ওই মোতাল্লির বেটা কাছে ভাইবা দিবেন। এখন ইমাম সাহেব দোয়া করছে আল্লাহ চাকরিটা তুমি দিয়ে দিও, আমার আপত্তি নাই, দোয়া করছে দিয়ে দিও চাকরি, কিন্তু একটা কথা, আমার জাঙ্কা বেতন ইনকে বেতন দিবে। এই মোতাল্লির বেটা যে চাকরি পাবি আমার বেতনের সমান বেতন দান হয়। মোতাল্লি তোর দোয়া ছেড়ে দিয়ে এত বড় বড় চোখ করছে, করে কি কি ব্যাপার আপনি এইরকম বেতন দিলেন মানে আপনার মতো বেতন হবি গা? যায় গান টান হেরে গেছে, সিনেমা হল এখন পিজে পেজের গোডাউন।
সিনেমা হল পেজের গোডাউন এখন। হায় রে সিনেমা, এই এই মাহফিলে যারা পঁচাত্তর আশি বছরের বয়স্কের মুরব্বী আছেন, হয়তো তার কেড়ে জীবনে সিনেমার গুণ আছে আমল নামার, কারণ অনেকদিন আগে সিনেমা দেখেছি, একবার তিন চার শো মারে যাচ্ছে বগুড়া যায়। কিন্তু এখন এই চোদ্দ বছরের থেকে দশ বছরের থেকে বাইশ বছরের যুবক পর্যন্ত কারো আমল নামায় সিনেমার গুণা নেই, স্ক্রিন টাচের গুণা থাকতে পারে। কি তাহলে এই যুবকরা আলীর উত্তরসূরি, এই যুবকেরা এই বুড়া লোকের দেশে কালো মোজা যাকে ছাতিয়ালার আগে ঠোস দিচ্ছিল, তাহলে লোকের কত খাটনি হচ্ছে, সেই জন্য মুজা দিয়ে টিপিচ্ছে। কোনটি অনলাইনের ক্লাস কোনটি এখন এমন মর্দের বুঝতেছে, গেম খেলিচ্ছে, আবার ফেসবুকে করছে, দুই ঘন্টার ভেতরে এত টাকা কামায়। আমাকে এগুলো বক্তৃতা দিতে মানুষ শুনবি? আর ওর ব্রেন তৈরি করছে অনলাইনে মিডিয়ার মাধ্যমে অপসংস্কৃতি কুসংস্কৃতি শিখানো হচ্ছে, আর আমরা এক বছরে একদিন বক্তৃতা দিচ্ছি। এই যুবকদেরকে যদি ভালো বানাতে চান, জান্নাতি যুবক বানাতে চান, সন্তানকে যদি ইমানদার বানাতে চান, ওই সন্তানের দ্বারা যদি আপনি জান্নাতে যেতে চান, মাদ্রাসায় দিয়ে তার চরিত্র আল্লাহমুখী করতে হবে। যদি বলেন ঠিক কিনা? আপনি মরণের সময় জান্নাতে যাবেন, ডাইরেক্ট রসুল বলছেন, তুমি মৃত্যুর সময় যদি সন্তানের মুখের তেলাওয়াত কোরআন শুনতে শুনতে মারা যাও, নির্ঘাত তুমি জান্নাতি। কারণ কোরআন ছাড়া ইমানের মৃত্যু নসিব হবে না। আর আপনার সন্তান নাই, বউ বিটি কোরআন পড়বে জানে না, ওই মসজিদের ইমাম মাদ্রাসার হুজুরক ডেকে আনতে আনতে ই এখন ওই ওই আজরাইল জানলে গোস্ত হাডির মোড় চলে গেছে। কথা কয় না? হ্যাঁ, আপনি যে হুজুরক দিয়ে কোরআন পড়ে নেবেন, জানাজা করে নেবেন, ইমামতি করে নেবেন, ওই হুজুরক আপনি গালিয়াচ্ছেন আর নিজের বেটা কেজি দিয়ে বেতন বাড়াচ্ছেন। কয়টা মসজিদের ইমাম বেতন পায় দেখেন তো? একটা প্রাইমারি মাস্টার তেতাল্লিশ হাজার টাকা বেতন পায়, আর মসজিদের ইমাম তিন হাজার টাকা মাস বেতন দেয়, তাই মোতাল্লিশ ছয় জগ পানি খায়। কি কথা কন টাকা? আমার
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
দেশের ইমামগুলা বেতন বাড়ানোর বক্তৃতা করতে পারে না, তারা মোতাল্লির ভয়ে চুপ করে থাকে, যা দেয় তাই নেয়। কি কেরে এই মসজিদে যারা কমিটি আছে, এদের দায়িত্ব ইমামদের বাড়ি ঘরের যত দায় দায়িত্ব আছে সব একবার নির্বিঘ্নে সেটা ইয়ে করা, ভরণ পোষণের ব্যবস্থা করা। এর বাড়িতে হাট করার টাকা নেই, বইয়ের মাথার তেল নাই, প্যারাশুটের তেল নাই, কাপড় নাই, ওই শেষ যা দোয়া করবে, ওই খালি করবে ব্লাউজ না পেটিকোট।
কথা কন। আর সরকারি অফিসাররা সরকারি অফিসারের বাড়ি বাড়ির বিড়াল শুদ্ধ হজ করবে যায়। কে ভাই কি কথা খারাপ কোনো? যারা সরকারি চাকরি করে, একটা একটা সরকারি অফিসার এর বাড়ির বিড়াল শুদ্ধ হজ করবে যায় সাথে, এত টাকা পায়। আর মসজিদের ইমামের বয়স যখন বাইরে যায়, দাঁত পড়ে যায়, তখন কয়, হুজুর আপনার দাঁত পড়ে গেছে, কথা বোঝা যায় না, আপনি দাঁড়ার আসেন না। হ্যাঁ। আর প্রাইমারি মাস্টার বত্রিশ বছর চাকরি করে, এক কোটি টাকা গ্র্যাচুইটি পেনশন পায়, সারা জীবন হাফ বেতন পাবি, মরে যাবি ওর বউ পাবি, বউয়ের ন্যাংরা বেটা থাকলে তাইও পাবি। তো এটা কি এমনি হবে? ওই দিন আমাদের ওখানে এক মোতাল্লি এক মোতাল্লি সাহেব ওই বেটা বিসিএস পড়বের দেশে রিটার্নও চান্স পাচ্ছে, ভাইবা দেশে শুক্রবার দিন ঢাকাত গেছে। ইমামকে এখন একশো টাকা দিয়া বলিচ্ছে যে হুজুর আমার ছেলে আনা পরীক্ষা দিতে যাচ্ছে, আপনি আনা দয়া করে আনা দোয়া করবেন তো। মিলেট টিলেট পরে নামাজের পরের টাকা একশো দেশে দিয়ে দোয়া করিচ্ছে। দোয়া করতে করতে বলছে আল্লাহ দয়া করে মোতাল্লির বেটা কেন চাকরিটা দিয়েই দেন তো। খুব কান্দে কান্দে কষে। আর ধনী মানুষের মোনাজাত তো একরকম, গরিবের মোনাজাত আর এক রকম। ধনী মানুষ যদি মোনাজাত করে নেয়, দোয়া করে নেয়, তাহলে মিশে ওই লাখ টান দেয়, তাহলে ওই ওই বুঝলো যে না হুজুর কান দিচ্ছে। আর গরিব মানুষ দোয়া করলে তো টাকা দিবে না, আল্লাহ Amin কা লোক করে চুপ করে থাকে, কিছুক্ষণ চুপ করে থাকে, শেষে দা বলছে বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। কে তুই কলু কি কলু কি? এখন ওই ওই মোতাল্লির বেটা কাছে ভাইবা দিবেন। এখন ইমাম সাহেব দোয়া করছে আল্লাহ চাকরিটা তুমি দিয়ে দিও, আমার আপত্তি নাই, দোয়া করছে দিয়ে দিও চাকরি, কিন্তু একটা কথা, আমার জাঙ্কা বেতন ইনকে বেতন দিবে। এই মোতাল্লির বেটা যে চাকরি পাবি আমার বেতনের সমান বেতন দান হয়। মোতাল্লি তোর দোয়া ছেড়ে দিয়ে এত বড় বড় চোখ করছে, করে কি কি ব্যাপার, আপনি এইরকম বেতন দিলেন মানে আপনার মতো বেতন হবি গা? তো বলছি যে আমার মতো কেন বেতন হবি, আপনার যখন বেতন বৃদ্ধি করবে চাই তখন আপনি কন যে আপনারা বেতন কম পাইলে কি হবে, আপনাদের টাকার বরকত আছে, তো সেই জন্য আমার মতো বেতন আপনার বেটাক দিবের করছি যাতে বরকত আপনার বাড়িতে যায়। এখন মোনাজাত শেষ করে করছে না তা হলো না, এই কাম হলো না। তো করছে না আমি বেটাকে লেখাপড়া শিখাতে বহু টাকা খরচ করছি, তো আমার আব্বা আমাকে মাদ্রাসার পড়াতে কি টাকা পয়সা খরচ করেনি? আপনার খালি খরচ হচ্ছে? আপনাকে না বুঝক আল্লাহ যে হুজুরক কম টাকা বেতন দিলে ক্যাঙ্কা হয়, তুমি না বুঝছো। কথা কয়।
সৌদি আরবে আমি দুই হাজার আঠারো সালে হজে গেছিলাম, তো বাংলাদেশের একটা কুমিল্লার লোক ওই সৌদি আরবে খাদিমগিরি করে, ঝাড়টার দেয়। তাই আমি বললাম, ভাই আমি একটা কথা শুনবো রে। কি কথা? যে মক্কার ইমামের বেতন কত? তখন বলিচ্ছে, হুজুর যা কসিন কসিন আর জান কর না। কে কোচে আপনার এটা জানবে বলে আপনাকে ধরে নিয়ে দেবে। বাপের বেতনের কথা শুনলে ধরে না, আপনি কে বেতনের কথা শুনবেন? আমরাই শুনবে পারি না, আপনি শুনবেন কে? তে আমি কোনো ভাই শোনো, আমি কাউকে কমো না, খালি তোমাকে বললাম। তে কত দেয় সেই কয়, আবার বেতন? শেষ পর্যন্ত একটা গেলে দা এনে নাস্তা করে আমি বলি, ভাই এনে বলতো আমার এটা দরকার আছে। তে বলিচ্ছে, হুজুর সৌদি সরকার ওই কাবা শরীফের ইমামের হাতত ফাঁকা চেক দেয়, একবার ফাঁকা চেক দিয়ে ইমামক বলে, হুজুর আপনার এই মাসে কত টাকা লাগবে আপনি লেখে নেন। সুবহানাল্লাহ কইলেন না?
সুবহানাল্লাহ।
আপনি যা দরকার লেখে নেন। কি আর সরকার দেশে জুম্মার টাকা, ওই মুয়াজ্জিনক ইমামক দেশে টাকা সরকার, ওই কমিটি যা মুয়াজ্জিনক সাইদে লিয়ে যা, ইমামক সাইদে লিয়ে যা, সই লিয়ে টাকা তুলে ওই টাকা লিয়ে জুম্মার ক্যাশত জমা দিয়েছে, হক দেয়নি। কথা কন। মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তকবীর।
আল্লাহু আকবার।
বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান নারাই তকবীর, আল্লাহু আকবার, তোলো ধ্বনি ধরায়া আকবার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, আমরা বীরের জাত। আজকে কোরআন না মানার কারণে ইন্দুর বিড়াল শিখে আমাদের মাথাত লাগতেছে। কতক্ষণ দেখা। আজকে এই নওগাঁর দুবলহাটির শিকারপুর গ্রাম, এই মাঠটা আল্লাহ জান্নাতের বাগানে পরিণত করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
এই কোরআনের পক্ষের কথাগুলো যদি মানুষের দিলে যখন পতিত হয়, ওই মানুষটা যদি আল্লাহর দ্বীনের আকাঙ্ক্ষিত হয়ে যায়, তাহলে অবশ্যই ওই মানুষটা আল্লাহর জান্নাতে যাবে। আল্লাহর কোরআনের কথা শুনলে আপনার অন্তরে কিরকম হতে হবে আমি উদাহরণ দিই। আচ্ছা, আপনাদের কাছে এই পাকা তিতুল কিংবা কাঁচা তিতুল নিয়ে যদি মুখে রাখ দিয়ে ঘোরা হয়, ক্যাঙ্কা হয় কল দেয়?
আরে কেউ কেউ জোশের ঠেলায় টাইনে ছিঁড়ে লেখাবি, কি ভাই কথা বল না, এই তো তোরে ঘুরিস কে, মানে তেঁতুল দেখা মাত্র জিবাত পানি হচ্ছে। তে ইমানদার দ্বারা কোরআনের পক্ষের কথা শোনা মাত্রই ওর অন্তরের মধ্যে মহব্বতের পানি, মহব্বতের তীব্র ইমানের শক্তির জ্বালা পয়দা হতে হবে। আপনি তিতুল দেখলে জিবাত পানি আসে, আর কোরআনের কথা শুনলে শরীর জ্বলে। হে আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আমি অটল যেন থাকতে পারি আল কোরআনের পথে, ধৈর্য নিয়ে চলতে পারি দিন কায়েমের পথে। আমায় ধৈর্য দিও, সাহস দিও ওগো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আল্লাহ রসুল সাহাবাদের এই প্রতিজ্ঞা ছিল। আর আমরা এমন লোক আছে, আমি যে দল করি ওই দলের কথা কয়ে মরে যাব, আছে না নাই? কোথায় মুসলমান? এই মুসলমানের তীব্র আকাঙ্ক্ষা হতে হবে কোরআন পাওয়ার জন্য, যদি বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমি বলতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলে, ওয়াজ মাহফিলে যুবক ভাইরা যে চেষ্টা করে কোরআনের মাহফিলের আয়োজন করেছেন, এই মাহফিলটা দীর্ঘদিন নয়, আজকে প্রথম বর্ষ, ধরে বলুন ঠিক কিনা? আজকের এই দিনে এই যুবক ভাইরা ইচ্ছা করলে গানের কাজ করতে পারতেন, যদি বলুন ঠিক কিনা? তারা বিভিন্ন অশ্লীলতা দেখাতে পারতেন, ঠিক কিনা? কিন্তু আমার রসুল বলেছেন, যখন যুবকেরা ইসলামের দিকে যখন ভাবমূর্তি ঘটি ঘুরিয়ে দেবে, যুবকরা যখন ইসলামের ছায়াতলে আসবে, আল্লাহর রসুল বলেছেন তখন পৃথিবীতে ইসলামের বিজয় হয়ে যাবে। যাদের জন্ম দেওয়াই সন্তানগুলি কোরআনের প্রোগ্রামের আয়োজন করেছেন, মুরব্বী যারা সহযোগিতা করেছেন, আল্লাহর ইজ্জতের কসম, একটা মানুষ কোরআন মানুষকে শোনানোর ব্যবস্থা যারা করে, এই কাজ যারা করবে, নির্ঘাত তারা কিয়ামতের ময়দানে দায়ীর কাতারে উঠে যাবে।
অথচ আজকের বাংলাদেশে আপনাদের কাছে আমি আন্তরিক ধন্যবাদ প্রকাশ করছি, আজকের এই মাঠটা এত মানুষ দিয়ে আপনার ভরিয়ে দিয়েছেন। এখানে যদি গান হতো এত মানুষ আর বাংলাদেশে যায় না, যায়। গান টান হেরে গেছে, সিনেমা হল এখন পিজে পেজের গোডাউন, সিনেমা হল পেজের গোডাউন এখন। হায় রে সিনেমা, এই এই মাহফিলে যারা পঁচাত্তর আশি বছরের বয়স্কের মুরব্বী আছেন, হয়তো তার কেড়ে জীবনে সিনেমার গুণ আছে আমল নামার, কারণ অনেকদিন আগে সিনেমা দেখেছি, একবার তিন চার শো মারে যাচ্ছে বগুড়া যায়। কিন্তু এখন এই চোদ্দ বছরের থেকে দশ বছরের থেকে বাইশ বছরের যুবক পর্যন্ত কারো আমল নামায় সিনেমার গুণা নেই, স্ক্রিন টাচের গুণা থাকতে পারে কি? তাহলে এই যুবকরা আলীর উত্তরসূরি, এই যুবকেরা আল্লাহর দ্বীনের সৈনিক, জোরে বলুন ঠিক কিনা? ওই যে সোনার টুকরা মাদ্রাসার ছাত্ররা দাঁড়িয়ে আছে, ওই সন্তানের কত দাম? আপনাদের প্রতি বাড়ি বাড়ি একটা করে হাফেজে কোরআন, একটা করে আলিম, একটা করে হাফেজ তৈরি করতে হবে। জোরে বলুন রাজি আছেন? এই নওগাঁর দুবলহাটি উমর ফারুক হুজুর নাই? এখানে অনেক মাদ্রাসা, একটা নাতিক দেন, একটা ছেলেক দেন, আপনি মরণের সময় আপনার ছেলের মুখে শুনতে পারবেন ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম। আমার আল্লাহর নবী বলেছেন, মরণের সময় যখন হয়ে যাবে, শয়তান বাবার সুরতে ডান দিকে বসবে, মায়ের সুরতে বাম দিকে বসবে। এই মায়ের সুরতের শয়তান বলবে, বাবারে দশ মাস দশ দিন উদরে ধারণ করেছিলাম, তোমাকে আড়াই বছর দুগ্ধ পান করিয়েছিলাম, পাঁচ বছর মেথরের কাজ করেছিলাম, রে বেটা আমি মরণের সময় নাসারা ধর্ম গ্রহণ করে মারা গিয়েছি, তুমি নাসারা হইয়া মরো, তোমার ভালো হবে। বাবার সুরতে ডান দিকে বলবে, রে বেটা আমি চল্লিশ বছর তোমাকে মাথার ঘাম পায়ে ফেলে লালন পালন করেছিলাম, তুমি জেনে রাখো, তুমি তোমাকে খাওয়ায় না, আমি এই সহ্য করতে পারি না, আমি তোমার খাওয়ার ব্যবস্থা করে দিয়েছি, চিকিৎসার ব্যবস্থা করে দিয়েছি, পোশাকের ব্যবস্থা করে দিয়েছি। রে বেটা আমি মরণের সময় ইহুদি ধর্ম গ্রহণ করে মারা গিয়েছি, তুমি ইহুদি হইয়া মরো। বলুন তো এই দুইজন শয়তানের কথা শোনা যাবে কি যাবে? আমার নবী বলেছেন, ওই সময় যদি একটা নাতিনুৎকর, একটা সন্তান, একটা আলিম সন্তান, হাফেজা যদি একজন মহিলা থাকে, মেয়ে সন্তান থাকে, নবীজি বলেছেন ওই সন্তান কোরআন মেলে যদি পড়তে পারে, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম। আমার নবী বলেছেন এই কোরআন শোনা মাত্রই ওই শয়তান দুই দিক থেকে ভাগিয়ে যাবে। বিশ্ব নবী, আখেরি নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি মদিনার রওজা থেকে ঠিক থাকতে পারবো না, আমি আমার ওই খাঁটি উম্মতের অন্তিম শয্যার বিছানায় চলে যাব। আমি বলবো, ও আমার উম্মত, ভয় করো না, ভয় করো না, যে সন্তান তুমি জন্ম দিয়া আমার আল্লাহর ওহির জ্ঞান তোমার কানে মরণের সময় শোনাইয়া দিল, এই তো সেই তোমার সন্তান। ওগো আমার উম্মত, খবরদার খবরদার, তুমি যে ভালো কাজ করেছ কোনো টেনশন নাই, তোমার শয়তান ভাগিয়ে গিয়েছে, তুমি আমার চেহারা দেখো আর ইমানের কোলে তুমি ঘুমিয়ে যাও। এইরকম সন্তান কয়জনের আছে? আবার রসুল বলছেন, কেউ যদি একটা সন্তান দিয়া নিজের জানাজা তৈরি করতে পারেন, এই সন্তানের কারণে ওই পিতামাতার তামাম জীবনের গুনাহ খাটনির উপরে আল্লাহ তাআলা মাফ করে দেবে। জোরে করে আল্লাহু আকবার। অন্য মানুষের জানাজা করা আর আপনার সন্তানের জানাজা করা কি এক? জোরে বলুন এক। আচ্ছা ভাই, কোনোদিন কি আপনাকে পিঠে চুলকায় না? চুলকান বোঝেন? পিঠের তো চুলকায়। আচ্ছা, আপনার হাত হয়তো হাতও পাচ্ছেন না ওই জায়গা, তাহলে চুলকে মজা আছে? এখন আপনার দরকার হলে দেওয়ালের একটা কানির যা পিঠ ডলা লাগবে, না একটা সিমেন্টের গোজর যা ডলা লাগবে, কিন্তু আবার ভয় আছে যদি চামড়া ছিলে যায়। কি কথা কন না? এখন আপনার গোজো চুলকাতে ভয় করছে, সিমেন্টের দেওয়ালত যেতে ভয় করছে, চুলকানের মানুষ কি আছে? হয়তো একটা নাতিন আছে কিংবা স্ত্রী আছে, তাকে বলেছেন এ আমার পেটে তো না চুলকে দাও তো। তখন আপনার স্ত্রী যদি চুলকে দিবার লাগে, তাহলে হাত হলো স্ত্রীর আর পিঠ আপনার, কোনটি চুলকাচ্ছে স্ত্রী তো জানে না, কথা কয় না। এখন স্ত্রী এক হাত দিয়ে চুলকাচ্ছে, আপনি তখন করছেন দাম কি দেয়, এই এই এটি লয় এটি, ওই এমন ধমক মারছেন, আপনার স্ত্রী আবার দুই হাত দিয়ে চুল করছে, দেখা যাচ্ছে যেটি চুল করছে সেটি হাতও যাচ্ছে না, কি আর যেটি চুল করছে ওটি তো আপনার হাত পৌঁছে যায়, আরো দশ মিনিট চুলকায়। কি কথা কন? তাহলে নিজের হাতে নিজের পিঠে নিজের শরীরে চুলকালে যে মজা, তার চেয়ে একশো গুণ মজা হলো একটা সন্তান দেয়া মরণের সময় জানাজা করা।
বাপরে কেজিত পরে বেজি বানাচ্ছে। আর আমাকে করছে ফকরে বিদ্যা শিখবো, তে ফকরে বিদ্যা জানাজা কে করে? বিয়ে আমরা যদি বিয়ে না পড়াই মোট মৌলবি সালাম দেবে, চৌকি দিয়া তুমি দেখবে তোমার আব্বাকে তোমার আমল নামাজ আল্লাহ হজের সব দিয়ে দেবে। এই এই পরামর্শ যদি ছয় বছরের থেকে ওই সন্তান মাদ্রাসার হুজুররা দেয়, ওই সন্তান খারাপ হবি ভাই? কথা কয় না কেন? হ্যাঁ, আর আপনি প্রাইমারি হাই স্কুলে পড়ছেন, করছে যে ওই অনলাইনে ক্লাস হবি, এই টাচ মোবাইল কিনে দেওয়া লাগবি, বাপু পিঠে মোবাইল কিনে লেছে, নিয়ে এখন লেখা নাই পড়া নাই, ওই যে গেম খেলাবার লাগিছে অনবরত খালি ইনকে। কতক্ষণ টাকা আমরা দেখি ছোটবেলার পায়ের মোজা, নাক মোজা, কান টুপি, হাত মোজা, এখন এসে আছে আঙ্গুল মোজা। কথা কয় না কেন?